সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সিংগাইর কৃষি বাড়ি চ্যানেল থেকে। আজ আসছি মানিকগঞ্জ সাটুরিয়া হরগজ গরুর হাটে। যাই হোক, আপনাদেরকে দেখো বিভিন্ন ধরনের গাভী গরু আছে এখানে, কিরকম দাম দর হচ্ছে সবই বিস্তারিত আপনাদেরকে জানাবো। যাই হোক, এখানে সুন্দর একটি গাভী দেখা যাচ্ছে, দেখি ব্যাপারীর কাছে জিজ্ঞেস করে দেখি গরুটির দাম কিরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো আপনার না গাই? কত দাম চাইতেছেন?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। বেচা কিনি কত?
আবার কি করেন? এখন দামের উপরে কে বলাইলাম, প্রত্যের মধ্যে রাহু।
ও, এখনো দাম হয় নাই নাকি?
না, এখন তো দাম হয় না।
দুধ হয় কত হানি?
দুধ আটশো লিটার।
একবারে আট লিটার। কয় বিয়ান দিছে?
আগে এক বিয়ান দিছে।
তাহলে এটা দ্বিতীয় নম্বর না?
দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ান। বড় সার বাচ্চা না?
সার বাচ্চা, লাল সার।
সুপ্রিয় দর্শক, যাই হোক, ব্যাপারী মাত্র আসলো, এখনো তো গাড়িটির দাম হয় নাই।
যাই হোক, এই গরুটি ঘুরে ঘুরে দেখে পছন্দ হইল। আমরা দাম বললাম এক লাখ বিশ হাজার টাকা, ব্যাপারে দিল না। তারপর একটু দেখে টেকে চলে গেলাম। যাক, দেখা যাক আর অন্য একটি গরু দেখি কি অবস্থা। পরে জানতে পারলাম এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। যাক, আমাদের কপালে নাই, হয়তো আমাদের বাজেটও এত ছিল না, এই জন্য হয়তো গরুটি নেওয়া হয় নাই।
বাচ্চাটা কি একের বাচ্চা?
বকন বাছুর না?
বকন বাছুর ভাই। মান মতো জার্সি সেটাও যেমনি মনে হেমনি নাই, সমস্যা নাই। নরে হারা দিই চলে। দুধ দেল হইব রে। অনেক তো বাবা বেলা হইছে তো।
হ্যাঁ।
আর ওরা বান থাকলে একটু পড়বই। হ্যাঁ।
এটা দাম চাচ্ছেন কত?
দাম ভাই, দাম তো একশো পনেরো দাম না, একশো পাঁচ দাম।
একশো পাঁচ করতেছেন নাকি? বকন বাছুর, দুধ কত বলছেন?
ছয়শো ছয়শো কম হলে নেন না ভাই। হ্যাঁ
গ্যারান্টি নাকি?
হ্যাঁ, ছয়শো কম হলে নেন, দশটা বানা লাগবো না, পানি তারপরে এটা দেন আর কি কমু।
আরে আচ্ছা, অসুবিধা নাই, কিছু না, একবার সব একবার সব ভাই, কিছু করবো না।
কিনা নাকি না বাড়ির সার বাছুর না? দেখে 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 যা পড়বো যা পড়বো সাইড আগে খারাপ যাচ্ছে না।
যাই হোক, এই গরুটির দাম এক লাখ দশ আমরা বললাম, ব্যাপারে হয়তো দিল না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই গাড়িটার দাম চাইছেন কত? এক লাখ পঁয়ত্রিশ। কয় বিয়ান দিছে? প্রথম। কয় দাঁত? দাঁত কয়টা? দুই দাঁত। বেশ ফির কত লিতে এরকম? পনেরো হইলে লাখের নিচ দিয়ে বলে যাবেন না? হ্যাঁ,
না ভাই, পারবো না। কিনান না ভাই, কিনান না।
যাক, এক লাখ পনেরো হাজার টাকা চাইছেন নাকি?
না, চা পঁয়ত্রিশ ভাই,
চা চা পঁয়ত্রিশ, পনেরো হাজার টাকা বলে দিছে। আমি লাখের নিচ দিয়ে বলছিলাম, সে নামবে না আর কি। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি সুন্দর আছে মোটামুটি।
এক লাখ সত্তর। কয়সের দুধ হয়? কয়সের দুধ হয়?
আটশো সাতশো দই হ্যাঁ, আজকে তো দুধ একটু বেশি হবো, আজকে দুধ একটু কম একটু তাও কথা কই লাভ নাই, আজকে বেশি।
না, আজকে
উলান বাঁধাইছেন দুই দিন ধরে।
তিন ভাগের এক ভাগ বাদ দাও, তিন ভাগের এক ভাগ বাদ।
না কালকে না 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 সাত সেরে এক সের কম বলে দেওয়া রাখবো না।
না
তিন ভাগের এক ভাগ বাদ। হ্যাঁ।
না, এন এন আপনার কথা ঠিক আছে, পরে কর কথা কইছে।
বানায় নাই। অস্থির নাহলে ভালো দেখে যান। বাসুর বয়স হয়েছে কি কই আপনার দেড় মাস। ওই কয়টা দাঁতে ধরে দেন গা? প্রথম বিয়ে নিবা যান, দাঁতটা কয়টা ধরে দেন যান?
চার দাঁত।
চার দাঁত না দেন, আর ওইটা দুই দাঁত, আর এটা চার দাঁত।
গায়ে গায়ে এক গায়ে একবার কাবো।
বাসু ধরে রাখুন জানা দিকে টুনা দিছি। দুধ দুধের চুটে খাবো।
দাম কত? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। তার দাম দেয় নব্বই হাজার।
নব্বই হাজার খালি গায়ে দিব না, খালি গায়ে পাঁচাশি হাজার দাম কয়। খালি গায়ে পানাইব নিব তারাই, বাসু ছাড়াই এখানে হ্যাঁ করুন না বাজার। নব্বই হাজার দেড় লাখ টাকা কিনে নিন, দুধ দেবো তিনশো। আর এটা পাঁচ কেজির কন্ট্রাক্ট টাকা বাকি নিয়ে যান, বাড়ি যদি কাছাকাছি থাকে।
মানে এক
আমার আটি গ্রাম, আপনি বাড়ি কোনে? হ্যাঁ, আপনি বাড়ি কোনে?
আটি গ্রাম ওই যে ইতে
সিংহের ঘাসের চর, সিংহের ঘাসের চর।
হ্যাঁ, টাকা বাকি নিয়ে যান, টাকা আমার বাড়িতে একলাই নিয়ে যান গাদা।
আটি গ্রাম তো কাছে, মাধবপুর আটি গ্রাম না?
ওই মাদাপুর আটি গ্রাম একই নিয়ে নেই।
তাই তো কাছেই।
আটিগ্রাম বাজার আছে না, বাজারে দক্ষিণ
হ্যাঁ
হয়েছে না।
বেড়াই খালি তালেপুর বাজার থেকে কইবেন যে হাবু বেঁচে যাবো গায়ে চিনুম না মানে।
হ্যাঁ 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 মাঠের লোক।
খরচ করলো সরকার।
অসংখ্য গাভী গরু সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হরগজ গরুর হাটে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি গাভী গরুর হাট।
যাই হোক, অবশেষে এই গাভী গরুটি কিনলাম, কারণ গায়ে যেমন তেমন বাছুরটা দেখে অনেক পছন্দ হলো, এই জন্য গাড়িটা নিলাম এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে।
গাড়িটার দাম দিয়েছেন কত? বেচা কিনি দাম? দুধ হয় কয়সের? হ্যাঁ, পাঁচশো পাঁচশো পাঁচশের না? আর বছর না?
কাকার দাম কইছেন? ভিডিও করতেছি।
লাইটটায় গরম গরম লাইটটায়
হ্যাঁ, আচ্ছা না। তারপর কত দাম কইছেন? তারপর দাম কইছেন কত?
একশো।
একশো না? এক লাখ পঁচিশ না? ভিডিও করতেছি, কোনো ভিডিও করি, সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই করে।
বেচা তো হয়েছে নাকি? বেচা হয়েছে? কত বেচছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ না? দুধ কত ঢুক?
সকালবেলা পাঁচশো।
সকালবেলা পাচ্ছেন না?
ধরেন ধরেন
বাছুর কি সার বাছুর না?
পাঁচ মিনিট তিন মিনিট লাগবো দুয়াইতে, তিন মিনিট
যাক, সুপ্রিয় দর্শক, এই গাড়িটি এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হলো।
দুয়াইতে তিন মিনিট লাগবো।
দুধের পরিমাণ একটানে পাঁচশের।
এই যে কাক দিলে বর্ষা নিয়ে যান।